দুর্গাপুজোর প্রাক্কালে কাশীপুরে মানবিকতার এক অনন্য উদাহরণ দেখালেন তরুণ সাহা। গত 15 বছর ধরে সমাজসেবার কাজে তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন। লকডাউন হোক বা এলাকার প্রান্তিক মানুষের সাহায্য, সবসময় পাশে থেকেছেন। শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নতুন বস্ত্র তুলে দিলেন প্রান্তিক মানুষদের হাতে। 8 থেকে 80 বছরের মানুষের মুখে ফুটে ওঠা হাসি প্রমাণ করল উদ্যোগটি কতটা কার্যকরী এবং মানবিক। তরুণ সাহা জানিয়েছেন, ভবিষ্যতেও এভাবেই মানুষের পাশে থেকে সাহায্য চালিয়ে যাবেন। একই সঙ্গে তিনি ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে, যার উদাহরণ ও অনুপ্রেরণায় এই উদ্যোগ সম্ভব হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় মেয়র ফিরহাদ হাকিমের আন্তরিক সহযোগিতায় আমরা বিগত 15 বছর ধরে এইভাবে সাধারণ মানুষের কাছে পুজোর বস্ত্র, শীত বস্ত্র, বিভিন্ন যা যা অনুষ্ঠানে যে সমস্ত বস্ত্রের প্রয়োজন হয় আমরা পাই এবং সেটা আমরা জনসাধারণকে দিই। ফলে এর থেকে বড় মহৎ কাজ আর কি হতে পারে, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ তাদের হাতে। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং আমরা সাধারণ মানুষকে সেইভাবে উপকৃত করার চেষ্টা করি, যারা পুজোর সময় অন্তত একটা নতুন জামা কাপড় পরতে পারে।
Bureau report, Channel 10।